আমি তোমাদের ক্লাস 4-এর আমার গণিত বইয়ের 191 এবং 192 এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে কি বলেছে দেখো, 191 নম্বর পৃষ্ঠায় আমি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খুঁজি। তাহলে এখানে আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করব। এর আগে আমরা কিসের সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করেছিলাম? উৎপাদকের সাহায্যে। এখানে আমরা কিন্তু উৎপাদকের সাহায্যে না করে এখানে একটা আমরা কি অন্য নিয়মে করব, ঠিক আছে? তাহলে কিভাবে নির্ণয় করবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিভাবে করবে। তাহলে প্রথমে দেখো এখানে একটি ছকের মধ্যে 1 থেকে কত পর্যন্ত লেখা রয়েছে? 100 পর্যন্ত লেখা রয়েছে। তাহলে এখানে দেখো তোমাদের কাটাকাটি করে দিয়েছে, সেই জন্য আমি একটি আলাদা কাগজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে 1 নম্বর নিয়মে কি বলেছে, প্রথমে 1কে তাহলে এইভাবে কি একটি দাগ দিয়ে, এই দাগ দিয়ে কাটি, কারণ 1 মৌলিক সংখ্যা ও নয় এবং যৌগিক সংখ্যাও নয়। তাহলে এখানে 1 কি মৌলিক সংখ্যাও নয় এবং কি যৌগিক সংখ্যা নয়, কারণ একের কি আমাদের একটি মাত্র উৎপাদক থাকে, সেই জন্য এখানে আমি 1কে আমরা কি করে নেব, কেটে নেব। তাহলে এখানে কেটে দিচ্ছি, ঠিক আছে? এবারে 2 নম্বরে কি বলেছে দেখো, এরপর 2কে তাহলে এইভাবে কি করব, গোল করি এবং 2 ছাড়া 2-এর অন্য গুণিতকগুলি অর্থাৎ 4 6 8 কমা দেখি ডট ডট দেওয়া আছে মানে আরও অনেক গুণিতক আছে, এগুলোকে এই চিহ্ন দিয়ে আমরা কি করব, এই দাগ দিয়ে কাটি। তাহলে এখানে আমরা প্রথমে কি করব, 2কে কি করব, গোল দাগ দেব, তারপরে 2-এর গুণিতক, তাহলে কত 4 6 8 10, এইগুলো আমরা কি কেটে দেবো। তাহলে 2-এর গুণিতক কত 4, তাহলে 4 কাটবো, তারপরে কত 6 8 10 12 14, 2 8 16, 2 লঙ্গ 18। তাহলে এখানে আমি কেটে দিচ্ছি, তোমরা এভাবে কেটে নেবে, ঠিক আছে? তাহলে 2-এর গুণিতকগুলো আমরা এখানে কেটে নেব, ঠিক আছে? তাহলে এখানে আমি 2-এর গুণিতকগুলো কেটে নিয়েছি। এবারে দেখো 3 নম্বর নিয়মে কি বলেছে, দেখলাম 2-এর ঠিক পরবর্তী সংখ্যা হলো 3, যেটাকে কাটা হয়নি। তাহলে 2-এর পরবর্তী সংখ্যা কত 3, তাহলে 3কে কাটা হয়নি, 3কে আমরা কি করব, তাহলে এইভাবে গোল করি। তাহলে 3কে আমরা কি করব, গোল করব, গোল করি এবং 3 ছাড়া 3-এর অন্য গুণিতকগুলি অর্থাৎ 6 9 12 কমা দেখে ডট ডট মানে আরও অনেক গুণিতক আছে, এগুলোকে আমরা এই চিহ্ন দিয়ে কি করব, এই দাগ দিয়ে কাটি। তাহলে এখানে আমরা কি করব, 3-এর গুণিতক এবারে আমরা গুণিতকগুলোকে এবারে কেটে দেবো। তাহলে 3-এর গুণিতক কত হবে, 3 দুগুণে 6, তাহলে দেখো আমাদের 6 কাটা আছে, তা 3 তিরিকে 9, তাহলে এখানে 9 কাটবো, 3 4 12, তাহলে 12 কাটা আছে, 3 5 কত 15, 15 কাটবো, 3 6 18, 18 কাটা আছে, 3 7 কত 21, তাহলে 21 কাটবো, 3 8 কত 24, তাহলে 24 আমাদের কাটা আছে, 3 লং 27, 27 কাটবো, আর 3 10 30 আমাদের কাটা আছে, আর এখানে 3 11 কত আমাদের 33, তাহলে 3-এর গুণিতক কী হবে? তাহলে দু ঘর বাদ দিয়ে দিয়ে হবে, তাহলে এখানে দু ঘর বাদ দিয়ে কত 36, আবার দু ঘর বাদ দিয়ে কত হবে 3-এর গুণিতক 39, আবার দু ঘর বাদ দিয়ে 42, তাহলে 42 কাটা আছে, আবার দু ঘর বাদ দিয়ে আবার 45 হবে, 45 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে 48 কাটবো, 48 কাটা আছে, আবার দু ঘর বাদ দিয়ে 51 কাটবো, তাহলে 51 কাটলাম, আবার দু ঘর বাদ দিয়ে 54 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে 57 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে কত হবে আমাদের 60 হবে। তাহলে 3-এর গুণিতক বলেছে, সেই জন্য আমরা দু ঘর ছেড়ে ছেড়ে কাটাকাটি করছি, ঠিক আছে। তাহলে আবার দু ঘর বাদ দিয়ে 63 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে 66, আবার দু ঘর বাদ দিয়ে তাহলে কত হবে 69, এরপর আবার দু ঘর বাদ দিয়ে কত হবে আমাদের এখানে কত হচ্ছে 69, তারপরে আমাদের 72 হবে, তাহলে 72 কাটবো, তারপরে আমাদের কত হবে 75, তারপরে আমাদের 78, 78-এর পরে 81, এরপরে 84 হবে, 84 কাটা আছে, এবারে আমাদের কত হবে 87 হবে, তাহলে এখানে আমরা 87 কাটবো, এরপরে দু ঘর বাদ দিয়ে কত 90, 90 কাটা আছে, আবার দু ঘর বাদ দিয়ে কত হবে 93 হবে, তাহলে এখানে 93 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে 96 কাটবো, আবার দু ঘর বাদ দিয়ে কত 99 কাটবো। অর্থাৎ এখানে আমরা 3-এর গুণিতকগুলো কেটে দিলাম। এরপরে দেখো তারপরে নিয়মে কি বলেছে, দেখলাম 3-এর ঠিক পরবর্তী সংখ্যা হলো 5, যেটাকে কাটা হয়নি, তাহলে 3-এর পরবর্তী সংখ্যা কত 5, যেটাকে আমরা কাটিনি, ঠিক আছে, কাটা হয়নি। 5কে এভাবে কি গোল করি, তাহলে এখানে আমরা 5কে এখানে আমরা গোল করব, তাহলে গোল করি এবং 5 ছাড়া 5-এর গুণিতকগুলি অর্থাৎ 10, 15, 20 এগুলোকে আমরা এই চিহ্ন দিয়ে কি করব, দাগ দিয়ে কেটে নেব। তাহলে 5-এর গুণিতক কত হবে 5 একে 5, 5 দুগুণে 10, 15 হবে, 20 হবে, 25 হবে, তাহলে 25 কাটবো, 30 হবে, 35 হবে, 40 কাটা আছে, 45, 50 হবে, 55 হবে, 60 হবে, 65 হবে, 70 হবে, 75 হবে, 80 হবে, আর 85 হবে, 90 হবে, 95 হবে এবং 100 হবে। তাহলে এখানে আমরা কেটে নিলাম। এরপরে কি বলেছে দেখো, এইভাবে যতক্ষণ না পর্যন্ত ওই ছকের সমস্ত সংখ্যা, তাহলে এই চিহ্ন দিয়ে এই দাগ দিয়ে কাটছি অথবা এইভাবে কি গোল করছি, ততক্ষণ পর্যন্ত উপরের পদ্ধতি করে যায়। তাহলে এভাবে আমরা কি করে যাব, পদ্ধতিটা অবলম্বন করে যাব। তাহলে 5-এর পরে দেখো আমাদের 7 কি কাটা হয়নি, তাহলে 7কে আমরা কি করব, গোল দাগ দেবো। তাহলে 7-এর কি করবো, এবারে গুণিতকগুলো আমরা কেটে দেবো। তাহলে 7-এর গুণিতক কত হবে 14 হবে, তাহলে 14 কাটবো। তাহলে 7 3 কত 21, তাহলে আমাদের 21 কাটা আছে। 7 4 কত 28, তাহলে এখানে আমরা 28 কাটবো। 7 5 কত 35, 35 কাটা আছে। 7 6 কত 42, 42 কাটা আছে। 7 7 কত 49, তাহলে এখানে আমরা 49 কাটবো। 7 8 56, 56 কাটা আছে। 7 লং 63, 63 কাটা আছে। 7 10 70 কাটা আছে। আর 7 11 77, 7 11 77 কাটবো। আর 7 12 কত 84, তাহলে এখানে আমাদের 84 কাটা আছে। 7 13 কত 91, তাহলে এখানে আমরা কত কাটবো, 91 কাটবো।
আর এখানে আমাদের কত হবে 7 14 98, তাহলে এখানে আমরা 98 কাটবো। এবারে দেখো 7-এর পরবর্তী কোন সংখ্যাটি কাটা হয়নি, তাহলে 8 9 10 কাটা হয়ে গেছে, আর 11টি হচ্ছে কাটা হয়নি, তাহলে এখানে আমরা 11তে কী দেবো, গোল দাগ দেবো। তাহলে 11-র গুণিতক কত হবে, তাহলে 11 গুণিতক কত 22 হবে, 22 33 44 55 66 77 88 89 99 হবে। তাহলে এগুলো আমরা কাটা আছে আমাদের। এবারে দেখো 11-র পরে দেখো 11-র পরে কত আছে, 13 আছে, তাহলে 13-তে আমরা কি করব, গোল দাগ দেবো। এরপরে আমরা কি করব, 13-র গুণিতকগুলো আমরা কেটে দেবো। তাহলে 13 গুণিতক কত হবে, 13 একে 13, 13 দুগুণে 26, তাহলে 26 কাটবো। 13 তিনে 39, 39 কাটা আছে। 13 চারে কত 52, তাহলে 52 কাটা আছে। 13 পাঁচে 65, 65 কাটা আছে। 13 6 কত 78, তাহলে 78 কাটা আছে। 13 সাতে 91, 91 কাটা আছে। আর 13 আটে 104, সেটা এর মধ্যে নেই। এরপরে দেখো তাহলে 13-র পরে কোন সংখ্যাটা আমরা কাটিনি, 17টি, তাহলে এখানে আমরা 17-তে কি দেবো, গোল দাগ দেবো। এরপরে আমরা কি করব, 17-র গুণিতকগুলো কেটে দেবো। তাহলে 17 গুণিতক কত হবে, 34 হবে, 34 কাটা আছে। 17 তিনে কত 51, 51 কাটা আছে। 17 চারে 68, 68 কাটা আছে। 17 পাঁচে 85, 85 কাটা আছে। 17 102, তাহলে 102 এর মধ্যে নেই। এবারে 17-র পরে দেখো 17-র পরে আমরা কোন সংখ্যাটি কাটিনি, 19 নম্বর সংখ্যাটি কাটা হয়নি, তাহলে এখানে আমরা 19-এ কি দেবো, গোল চিহ্ন দেবো। এরপরে আমরা 19-এর গুণিতকগুলো কাটবো। তাহলে 19 একে 19, 19 দুনে কত 38, তাহলে এখানে আমাদের 38 কাটা আছে। আর 19 তিনে 57, 57 কাটা আছে। আর 19 চারে কত হবে আমাদের 76, 76 কাটা আছে। 19 পাঁচে 95, 95 আমাদের কাটা আছে। এবারে 19-এর পরে আমাদের দেখো কোন সংখ্যা কাটা হয়নি, 23 কাটা হয়নি, তাহলে 23-এ আমরা কি করব, গোল দাগ দেব। তাহলে 23-এর গুণিতক করতে হবে, তাহলে 23কে 2 দিয়ে গুণ করলে কত 46 হবে, 46 কাটা আছে। আর 23কে 3 দিয়ে কাটলে গুণ করলে কত 69 হবে, তাহলে 69 কাটা আছে। আর 23কে 4 দিয়ে গুণ করলে কত হবে 92 হবে, তাহলে 92 কাটা আছে। এবার 23-এর পরে দেখো পরবর্তী সংখ্যা কত আছে, 29 আছে, তাহলে 29কে আমরা কি করব, গোল দাগ দেব। তাহলে তারপরে আমরা কি করব, 29-এর গুণিতকগুলো কাটবো। তাহলে 29-এর গুণিতক কত হবে, 29কে 2 দিয়ে গুণ করলে কত হবে 58 হবে, 58 কাটা আছে। আর 3 দিয়ে গুণ করলে 87 হবে, 87 কাটা আছে, ঠিক আছে। এবারে 29-এর পরে দেখো আমাদের কোন সংখ্যা কাটা হয়নি, 31, তাহলে 31-এ আমরা কি করব, গোল দাগ দেব। তারপরে আমরা 31-এর গুণিতকগুলো কাটবো। তাহলে 31-এর গুণিতক কত হবে, 31 দুগুণে 62, তাহলে 62 আমাদের কাটা আছে। 31 তিনে 93, 93 আমাদের কাটা আছে। এরপরে দেখো 31-এর পরে কত আছে, 37 আছে, তাহলে এখানে আমরা কি করব, 37-এ গোল দাগ দেবো। তারপরে আমরা 37-এর গুণিতকগুলো কেটে দেবো। তাহলে 37-এর গুণিতক কত হবে, 37 গুণে 74, 74 কাটা আছে। আর 37 তিনে গুণ করলে কত 111 হবে, এর মধ্যে নেই।
এরপরে দেখো 37-এর পরে আমাদের কত আছে দেখো 41 আছে, তাহলে 41-এ আমরা গোল দাগ দেবো। তাহলে 41 গুণিতক কত হবে, 2 দিয়ে গুণ করলে 82 হবে, তাহলে আমাদের 82 কাটা রয়েছে। এবারে 41-এর পরে দেখো আমাদের কত আছে 43 আছে, তাহলে 43-এ গোল দাগ দেবো, আর 43-কে 2 দিয়ে গুণ করলে কত হবে 86 হবে, তাহলে 86 আমাদের দেখো কাটা রয়েছে। আর 43-এর পরে কত আছে 47 আছে, তাহলে এখানে আমরা 47-এ কি দেবো গোল দাগ দেবো, আর 47-কে 2 দিয়ে গুণ করলে কত 94 হবে, তাহলে 94 কাটা রয়েছে। এবার দেখো 47-এর পরে আমাদের কি বাকি আছে 53 আছে, তাহলে 53-কে 2 দিয়ে গুণ করলে কি হবে এখানে 100 বেশি হয়ে যাবে, সেটা নেই, তাহলে 53-তে গোল দাগ দেবো, 59-এ আমরা কি দেবো গোল দাগ দেবো, 61-তে গোল দাগ দেবো, আর এখানে 67-তে গোল দাগ দেবো, আর 71-এ গোল দাগ দেবো। আর এগুলোকে গুণিতক কি হবে 100 বেশি হয়ে যাবে, এখানে নেই, সেই জন্য এখানে সরাসরি গোল দাগ দিয়ে দিচ্ছি। 71 হবে, 73 হবে, আর এখানে আমাদের কত হবে 79 হবে, 83 হবে, আর কত আছে 89 হবে, এবং কত হবে 97 হবে। তাহলে এখানে দেখো তাহলে যে সংখ্যাগুলোতে আমরা গোল দাগ দিলাম এইগুলো কি হবে মৌলিক সংখ্যা, যেগুলো আমরা কেটে দিলাম এগুলো কি হবে যৌগিক সংখ্যা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি বলেছে, তাহলে এই ছকের সমস্ত এই যেভাবে গোল চিহ্ন দেওয়া আছে গোল, এভাবে গোল করা সংখ্যাগুলি হলো মৌলিক সংখ্যা, এবং যেগুলো আমরা কেটে দিলাম এই দাগ দিয়ে কাটা সংখ্যাগুলি হলো যৌগিক সংখ্যা। এরপরে দেখো কি বলেছে, গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করে সহজেই 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার এই পদ্ধতি বলেছিলেন। তাহলে এই পদ্ধতিটা কে বলেছিলেন? ইরাটোস্থেনিস বলেছিলেন। এই পদ্ধতিকে ইরাটোস্থেনিসের চালুনি বলা হয়, ঠিক আছে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো, এখানে কি বলেছে দেখো, এইভাবে 1 থেকে 100-র মধ্যে কি কি মৌলিক সংখ্যা পেলাম লিখি। তাহলে এখানে আমরা যেই ছকে দেখো যে গোল গোল যে দাগগুলো আছে এই দাগগুলোর মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলো কি মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমরা দেখে লিখে নেবে তোমরা, আমি এখানে লিখে নিচ্ছি, তোমরা দেখে লিখে নেবে। তাহলে এখানে প্রথমে কত আছে 2 আছে, তারপরে কত 3 আছে, তারপরে আমরা কত লিখবো 5 লিখবো, তারপরে কত লিখবো 7 লিখবো, তারপরে আমাদের কত হবে 11 হবে, 11 লিখবো। আমি লিখে নিচ্ছি, তোমরা লিখে নেবে, ঠিক আছে। তাহলে এখানে আমি 1 থেকে 100-র মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে আমি এখানে লিখে নিয়েছি। এরপরে কি বলেছে দেখো, মৌলিক সংখ্যা খুঁজতে গিয়ে দেখলাম 2 ছাড়া সকল মৌলিক সংখ্যা জোড় বিজোড় সংখ্যা। তাহলে 2 ছাড়া বাকি যে এই মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলো জোড় না বিজোড়, তাহলে 2 ছাড়া, তাহলে 2 ছাড়া এখানে দেখো সব সংখ্যাগুলো কি আছে বিজোড়ই আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে 2 ছাড়া মৌলিক সংখ্যায় সব কি হবে বিজোড় হবে। তাহলে এখানে আমরা কি লিখবো বিজোড় লিখবো, তাহলে বিজোড় সংখ্যা।
একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো, তাহলে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? 2। তাহলে এখানে কত লিখবো? 2। তাই 2 হলো সব থেকে ছোট মৌলিক সংখ্যা। তাহলে আমাদের জোড় মৌলিক সংখ্যা কত? 2। আর সব থেকে ছোট মৌলিক সংখ্যা কত? আমাদের 2। এই দুটো তোমাদের 1 নম্বরে শর্ট প্রশ্ন পড়তে পারে। এরপরে দেখো কি বলেছে, আবার অনেক পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা। তাহলে কি বলেছে দেখো, আবার অনেক পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা। তাহলে এখানে এই ছকে দেখো, তাহলে এখানে 2 তো আমাদের জোড় সংখ্যা বাদ দাও, তাহলে 3 কি বিজোড় সংখ্যা, 5 কি বিজোড় সংখ্যা। তাহলে দেখো 3-এর পরে 5 বিজোড় আর মাঝখানে 4 আছে, এইটা কি আমাদের জোড় সংখ্যা। তাহলে এখানে কি বলছে, অনেক পরপর বিজোড় সংখ্যা পরপর, তাহলে 3-এর পরে বিজোড় সংখ্যা কত? 4 নয় 5। তাহলে পরপর যে দুটো সংখ্যা আছে এই দুটো সংখ্যা দেখো মৌলিক সংখ্যা, 3ও মৌলিক আর 5ও মৌলিক, সেটাই বলেছে। আবার অনেক পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা, যেমন কত? 3 5। এবারে তোমাদের বাকিগুলো লিখতে হবে। দেখো এখানে 5 আছে, এখানে 7 আছে, মাঝে কি জোড় সংখ্যা, তাহলে 5 আর 7 কি মৌলিক সংখ্যা, তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 5 আর 7। এবার দেখো 7-এর পরে আমাদের এখানে কত আছে? 11 আছে, তাহলে 7 মৌলিক 11 মৌলিক, কিন্তু এখানে দেখো মাঝখানে দেখো আমাদের 9 আছে, 9 কি বিজোড় সংখ্যা, তাহলে এই 9 বিজোড় সংখ্যাটা কিন্তু আমাদের মৌলিক নয়, তাহলে এখানে 7 আর 11 কিন্তু পরস্পর কি নয়? মৌলিক সংখ্যা নয়। আর এখানে দেখো 11 আছে 13 আছে, মাঝখানে দেখো বিজোড় সংখ্যা নেই, তাহলে এখানে আমাদের কত হতে পারে? 11 13 হতে পারে। তাহলে এখানে আমরা কত লিখবো? 11 এবং কত? 13 লিখবো। এরপরে দেখো 17 19, দেখো মাঝখানে জোড় সংখ্যা আছে, তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 17 এবং কত লিখতে পারি? 19 লিখতে পারি। এখানে দেখো আরও আছে তোমাদের, দেখো 29 আছে 31 আছে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? আমি দেখিয়ে দিচ্ছি, 29 আর কত আছে? 31 আছে, তাহলে 29 31 লিখতে পারো। এরপরে দেখো এখানে কত আছে তোমাদের? 41 আর কত আছে? 43 আছে। দেখো মাঝখানে কি আছে? আমাদের জোড় সংখ্যা আছে, তাহলে কত হবে? 41 এবং কত হবে? 43 হবে। এরপরে দেখো, এরপরে তোমাদের 41 43-এর পরে দেখো এখানে 59 আছে, দেখো 61 আছে, মাঝখানে জোড়, তাহলে 59 কত হবে? 61 হবে। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 59 কত? 61ও আমাদের হবে, পরপর বিজোড় সংখ্যা, ঠিক আছে, যেগুলো মৌলিক। এবার আমাদের কত আছে দেখো 71 আর কত আছে? 73 আছে, তাহলে 71 আমরা 73ও লিখতে পারি। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? 71 এবং 73 লিখতে পারি। তাহলে এখানে 4টি লিখতে বলছে, আমি একটু বেশি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে এদেরকে আমরা কি বলবো? যমজ মৌলিক সংখ্যা বলবো, ঠিক আছে, তাহলে এদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়। এরপরে দেখো নিচে কি বলেছে, 7 একটি মৌলিক যৌগিক সংখ্যা। 7 একটি কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে এখানে কি লিখবো? মৌলিক লিখবো, মৌলিক সংখ্যা। 7-এর পরের মৌলিক সংখ্যা, তাহলে 7-এর পরের মৌলিক সংখ্যা কত? 11। তাহলে এখানে আমরা কত লিখবো? 7-এর পরের মৌলিক সংখ্যা, তাহলে 7-এর পরের মৌলিক সংখ্যা কত? 11, 11ই লিখবো, ঠিক আছে। 7-এর পরের মৌলিক সংখ্যা কত? 11। এরপরে কি বলে, তবে কি 7 ও 11 কে যমজ মৌলিক সংখ্যা বলবো? তাহলে এখানে আমরা 7 এবং 11কে কি যমজ মৌলিক সংখ্যা বলবো? যমজ মৌলিক সংখ্যা বলবো না, কারণ কি আমাদের এর মধ্যে কি আছে, একটি বিজোড় সংখ্যা 9 আছে, সেই জন্য আমরা এখানে 7 এবং 11কে পরস্পর বা যমজ মৌলিক সংখ্যা বলবো না। সেটাই বলেছে দেখো, 7 ও 11 যমজ মৌলিক সংখ্যা নয়। কারণটা কি, 7-এর পরের বিজোড় সংখ্যা, 7-এর পরের বিজোড় সংখ্যা কত? 9। মৌলিক 9 কি মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা, কিন্তু বিজোড় সংখ্যা কত? 9। তাহলে এখানে আমরা কত লিখবো? 9 লিখবো। 7-এর পরের বিজোড় সংখ্যা 9, কিন্তু 9 মৌলিক সংখ্যা নয়। 9 কি মৌলিক সংখ্যা? 9 কিন্তু মৌলিক সংখ্যা নয়, সেটা তোমাদের এখানে দেখাতে বলেছি। তাহলে 9কে কত কি লিখতে পারি? 1 গুণিতক 9 লিখতে পারি। তাহলে এখানে 1 আর কত লিখবো? 9 লিখবো। বা 9কে কি লিখতে পারি? 3 তিরিকে 9 হয়, তাহলে এখানে 3 আর 3 লিখবো। তাহলে 9-এর কতগুলো উৎপাদক হচ্ছে? 1 হচ্ছে, 3 হচ্ছে, 9 হচ্ছে, তাহলে কি 2-এর বেশি, তাহলে এটা আমাদের কি নয়? 9 মৌলিক সংখ্যা নয়, সেটাই বলেছি 9 মৌলিক সংখ্যা নয়। যদি 7-এর পরের বিজোড় সংখ্যা মৌলিক হতো, 7-এর পরের যদি বিজোড় সংখ্যা মৌলিক হতো, অর্থাৎ 9 যদি মৌলিক সংখ্যা হতো, তখন আমরা বলতাম কি 7 এবং 9কে যমজ মৌলিক সংখ্যা। তাহলে এখানে কি আমাদের হবে না 11। তাহলে কি লিখবো? যদি 7-এর পরের বিজোড় সংখ্যা মৌলিক হতো তখন 7ও সেই সংখ্যা যমজ মৌলিক সংখ্যা হতো, কিন্তু এখানে আমাদের 11 আছে, তাহলে 11 কি হবে না, যমজ মৌলিক সংখ্যা হবে না। এরপরে কি বলেছে দেখো, তাহলে দুটি যমজ মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য কত হবে দেখি। পার্থক্য মানে তার মাঝখানের ব্যবধানটি কত হবে। তাহলে এখানে দেখো, তাহলে যমজ মৌলিক সংখ্যাগুলো কি পেলাম? 3 5, তাহলে ব্যবধান কত? তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 2, 7 থেকে 5 বিয়োগ করলে কত হবে? 2, 13 থেকে 11 বিয়োগ করলে 2, 19 থেকে 17 বিয়োগ করলে 2। তাহলে এখানে আমরা এই ব্যবধানটা কত পাচ্ছি? 2 পাচ্ছি। অর্থাৎ পার্থক্য কত? দুটি সংখ্যার কি হয়? পার্থক্য হয়। তাহলে এখানে আমাদের পার্থক্য কত হবে? 2 হবে। তাহলে যেহেতু দুটি যমজ মৌলিক সংখ্যা পরপর বিজোড় সংখ্যা, পরপর বলেছি, পরপর বিজোড় সংখ্যা, তাই তাদের অন্তর বা বিয়োগফল হবে কত? 2। তাহলে বিয়োগফল কত হবে? 2 হবে। এরপরে দেখো, যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল 2। তাহলে যাদের বিয়োগফল 2 হবে যে সব মৌলিক সংখ্যার, সেই সব মৌলিক সংখ্যাকে আমরা কি বলবো? যমজ মৌলিক সংখ্যা বলবো। আর তোমাদের যদি এখানে দেওয়া থাকে, এখানে আমি বললাম 11 এবং কত? 19। তাহলে 11 এবং 19 এরা কি পরস্পর, বা যদি বলা হয় 11 এবং 19 যমজ মৌলিক সংখ্যা, তাহলে তোমরা কিভাবে বুঝবে? তাহলে 19 আর 11কে আমরা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে যদি আমাদের 2 হয় তবে আমরা কি বলবো? এটা যমজ মৌলিক সংখ্যা। আর এখানে তো বিয়োগ করলে কত হবে? আমাদের এখানে 8 হবে। তাহলে এখানে 11 এবং 19 কি হবে না? যমজ মৌলিক সংখ্যা হবে না। আর যমজ মৌলিক সংখ্যা হতে হলে বিয়োগফল কত হবে? 2 হবে। আশা করি তোমরা এই দুটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।